বিজেপি বিএলও 2কে জুতোর মালা পরানোর অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে। নির্বাচন কমিশনে অভিযোগ দায়ের করলেও বিজেপি মাথাভাঙা এক ব্লকের পচাগড় গ্রাম পঞ্চায়েতের ছাট খাটের বাড়ি বিজেপির বিএলও–২কে মারধর করে জুতোর মালা পরানোর অভিযোগ উঠল তৃণমূলের বিরুদ্ধে। এই ঘটনাকে কেন্দ্র করে উত্তেজনা ছড়িয়ে পড়ে। খবর পেয়ে ঘটনাস্থলে আসে মাথাভাঙা থানার পুলিশ। যদিও অভিযোগ অস্বীকার তৃণমূলের। এদিন বিজেপির বিএলওর 2 নিবাস দাস বলেন, এদিন বিএলওর সঙ্গে কথা বলে আমি এলাকায় যাই। বিএলও তখন গ্রামের ভেতরের দিকে এক বাড়িতে ছিল। সেখানে যাবার পর তৃণমূলের হারমাদরা আমাকে কিল চড় মারে, গলায় জুতোর মালা পরিয়ে দেয়। যদিও তৃণমূলের পচাগড় অঞ্চল কমিটির সাধারণ সম্পাদক উকিল বর্মন বলেন, এ ধরনের কোনো ঘটনাই ঘটেনি। বিজেপি কর্মী নিজে প্রচারে আসতেই এ ধরনের অভিযোগ তুলছে। একই সঙ্গে বিজেপির গোষ্ঠী কোন্দলও রয়েছে। বিজেপির জেলা নেতা মনোজ ঘোষ বলেন, এসআইআর শুরু হওয়ার পর থেকে আতঙ্কে রয়েছে তৃণমূল, কারণ তৃণমূল অবৈধ ভোটাররা বাদ পড়বে। আমাদের বিএলওরা 2 নম্বর এলাকায় যাচ্ছে বিএলওর সঙ্গে। গতকাল ফকিরের কুটি এলাকায় বিএলওকে 2 নম্বর করে বের করে দেওয়া হয়েছে। আজকে ছোটখাটের বাড়ি এলাকার 2 বিএলওর নিবাসকে দাস মারধর করা হয় ও জুতোর মালা পরিয়ে দেওয়া হয়। আমরা বিষয়টি নির্বাচন কমিশনকে জানাবো। নির্বাচন কমিশন ব্যবস্থা না নিলে আমরা আমাদের মতো ব্যবস্থা নেব। তৃণমূল কংগ্রেসের নেতা উকিল চন্দ্র বর্মন বলেন, তৃণমূল কংগ্রেসের কেউ এর সাথে জড়িত নয়। বিজেপি নেতারা প্রচারের আলোয় আসার জন্য এই কাজ করছেন, না হয় তাদের গোষ্ঠী কোন্দলের ফল এটা।
তৃণমূল কংগ্রেস হারার ভয় ধরেছে, বিজেপিকে ভয় পাচ্ছে, কারণ 26-এ বিজেপি মানুষ জেতাবে বিজেপিকে, তার জন্য বিজেপির বিএলএ–২কে আক্রমণ করা হচ্ছে, সুকান্ত মজুমদারকে আক্রমণ করা হচ্ছে, ভারতীয় জনতা পার্টির যত নেতা নেত্রী আছে সবাইকে মেরে ধরে গাছে বেঁধে মানে এসআইআর বিজেপি করছে, এরকম একটা আতঙ্ক মানুষের মধ্যে ছড়িয়ে দিয়েছে, মিথ্যা আতঙ্ক ছড়িয়ে দিয়েছে। এসআইআর তো নির্বাচন কমিশনের একটা স্বতঃস্ফূর্ত কাজ, সেটাকে বিজেপির কাঁধে চাপিয়ে দিয়ে বিজেপি নেতা নেত্রী কর্মীদের উপর একটা আতঙ্ক, ভয়ের পরিবেশ তৈরি করার চেষ্টা করতেছে। এতে তৃণমূল এসআইআর এর আগেই হেরে গেছে। মানুষ, পশ্চিমবাংলার মানুষের জবাব দেবে, মানুষ তৈরি হয়ে আছে। তৃণমূলে আজকে বিএলএ–২ এর বিজেপির বিএলএ–২ এর গলায় জুতোর মালা পরিয়ে দিতে চাইছে। আগামী দিনে মানুষ, পশ্চিমবাংলার মানুষ তৃণমূল কংগ্রেসের নেতা নেতৃত্বে জুতোর মালা গলায় দেবে।
ব্যাপারটা আমি শুনিনি, দলীয়ভাবে খোঁজখবর নিচ্ছি। প্রশাসনিক ব্যাপার প্রশাসন দেখবে।
আর তৃণমূলের স্থানীয় যারা কর্মীরা রয়েছে তারা তাকে মারধর করে জুতোর মালা পরায়, কি বলবেন?
আমি খবরটা শুনিনি, খোঁজ নিয়ে দেখছি। আর তৃণমূলের নেতারা এখানে জড়িত কেন? বিএলওরা তো নির্বাচন কমিশনের লোক, এখানে দলের কোনো সম্পর্ক নেই।
আমাকে ফোন করলো যে আমরা এখানে বসলাম। আচ্ছা, ফার্স্টে ফোন করলো, আমরা ধর্ম চক্রবর্তীর বাড়িতে বসলাম। আমি ওখানে গেলাম, যে দেখি ওরা নাই। তারপরে আমি ফোন করলাম, ওরা বলছে আমরা রশিয়া দাসের বাড়িতে বসছি। আমি রশিয়া দাসের বাড়িতে গেলাম, যে বসা আমরা চারটে কেবল মাত্র লিখছি। হ্যাঁ, লেখালেখির পর তারপরে ফটিক দাস আইসা আমাকে চট থাপ্পড় মারলো, আর কেতা দাস আইসা চট থাপ্পড় মারলো, মারে বলতেছে। আর খইমেলা দাস আমার জুতের মালাটা পড়াই দিল, দিয়া আমাকে ধাক্কা বার করে দিল, বা বেটা ভাগ এখান থেকে, কি করতে আসছিস এখানে?
ওরা কোন দলের?
ওরা টিএমসি।
আচ্ছা, আজকে আপনি যে গিয়েছিলেন কিসের কাজের জন্য গিয়েছিলেন?
এই কাজের জন্যই গেছি।
না না, তোমার হচ্ছে 2002-এর কাজ করে গেছিলেন
কি কাজ?
হ্যাঁ, 2002 তোর এই
মানে
না না, আপনি ভোটে
ভোটার তালিকা।
এসআইআর এর কাজে গিয়েছিলেন?
এসআইআর, হ্যাঁ এসআইয়ের কাজে গেছি।
আপনি কোন রাজনৈতিক দল থেকে গিয়েছিলেন?
আমি বিজেপি রাজনৈতিক দল থেকে
বিজেপির বিএলও
বিএলও 2 কাজে গেছি।
2 এর কাজে গিয়েছিলেন। তো ওখান ওই যে বাড়িতে আপনারা বিএলওর সঙ্গে বিএলও ফর্ম বিলি করছিল, ওই বিএলওর সঙ্গে আপনিও ছিলেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমিও ছিলাম।
তো আপনাকে কি ওই বাড়িতেই মারধর করে নাকি?
ওই বাড়িতেই মারধর করে
আচ্ছা,
কোন বাড়ি, কি নাম বললেন?
ওই রশিয়া দাস।
রশিয়া দাসের বাড়িতে।
হ্যাঁ, রশিয়া।
মানে কেন কেন আপনাকে মারধর করলো?
আমাকে এগুলো কাজ করতে দেবে না, বেটা তুমি এগুলো কিসের জন্য কাজ করতেছো, কি করতেছো?
মানে এটা কি বিজেপি করার অপরাধ কি?
হ্যাঁ হ্যাঁ, এটা মনে হয় আমরা বিজেপি দল করি, তার জন্য এই অপরাধে আমাদেরকে মারধরটা করতে।
আচ্ছা, আপনি কি আপনাদের এই বিষয়টা প্রশাসনকে জানিয়েছেন?
কোনটা
এই যে আপনার সঙ্গে যে আপনাকে মারধর করলো, জুতার মালা পরালো,
এখনো কোনো প্রশাসনকে জানাই নাই। আমি কুচবিহারে ফোন করলাম,
আপনাদের দলীয় নেতৃত্বকে জানিয়েছেন?
আর দলীয় নেতৃত্বকে আমি জানাইছি।
আপনারা দেখছেন Eii Bela Bangla, শিরোনামে সবার আগে।